শুধু একজনকে ভালোবাসো, যে ভালোবাসা সমস্ত কিছুর পরেও রয়ে যায়, স্বার্থের ঊর্ধ্বে, অবস্থার ঊর্ধ্বে। ভালোবাসো এমন কাউকে যার চোখের দিকে তাকালে নিজেকে হারিয়ে ফেলতে ইচ্ছে করে। ভালোবাসো এমন একজনকে যার কাছে কিছু চাওয়ার নেই, তবু সব পেতে ইচ্ছে করে, যার অভিমানেও থাকে টান আর নীরবতাতেও থাকে শত কথার মানে। শুধু একজনকে ভালোবাসো যে তোমার ব্যর্থতা দেখেও তোমাকে ছেড়ে যায় না। ভালোবাসো এমনভাবে যেন সে ভালো না থাকলে তোমার ভালো থাকা হয় না। এক জীবনে একজনই যথেষ্ট, যদি সে হয় সমস্ত অনুভবের কেন্দ্রবিন্দু।